প্রিয় দর্শক, এই ভিডিওটি দেখার পর আমার কিছু কথা না বললেই হয় না। আপনারা হয়তো সবাই জানেন যে এক সময় আইয়ামে জাহিলিয়াত যুগ ছিল। সেই সময়ে যদি কেউ অন্যায় করত, পাপাচার করত, ব্যভিচারে লিপ্ত থাকতো, তাহলে তাদেরকে পাথর নিক্ষেপ করে মেরে ফেলা হতো। কিন্তু সেই যুগ তো আর এখন নাই। এখন আমরা বর্তমানে আধুনিক সভ্যতার যুগে বসবাস করতেছি। কিন্তু আজকের এই ভিডিওটা দেখার পরে কি মনে হচ্ছে যে আইয়ামে জাহিলিয়াত যুগ কি চলে গেছে, না এটাই হলো আইয়ামে জাহিলিয়াতের যুগ? একটা মানুষ কিভাবে পারে একটা মানুষকে এইভাবে পাথর নিক্ষেপ করে মেরে ফেলতে? ভাবা যায়? এখন দেখার বিষয় যে দল থেকে তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেই। আসলে বর্তমানে প্রশাসন, আইন মন্ত্রণালয় সব কি BNP কাজ করতেছে? তাহলে বর্তমানে প্রধান উপদেষ্টারা কি করতেছে? আমরা তো এরকম কখনো দেশ চাই নাই। তার মানে আওয়ামী লীগে ভালো ছিল, আওয়ামী লীগকে কি ছাড়িয়ে গেছে BNP? আপনারা তো দলের নেতাকর্মীকেই সামলাতে পারেন না, তাহলে কিভাবে আপনারা 20 কোটি লোককে সামলাবেন? আপনারা ক্ষমতা নিয়ে পাগল হয়ে আছেন, অথচ আপনার দলের ভিতরে নেতাকর্মীদের এই উচ্ছৃঙ্খল জীবনযাপন আপনারা সামলাতে পারতেছেন না, আপনারা কঠোর হতে পারতেছেন না। কবে হবেন? ভোটের পরে তখন তো আপনাদেরকে আরও পারা যাবে না। ক্ষমতায় না আসতেই আপনাদের যে অবস্থা, ক্ষমতা আসলে না জানি কি হবে, একমাত্র আল্লাহ পাকই জানে। মনে রাখবেন, অতীতকে ভুলে যাবেন না কখনো। যে কোনো সময় আপনাদের বিরুদ্ধেও আন্দোলন হতে পারে। তাই সময় থাকতে আপনারা সব দিকে নজর রাখুন, আপনার নেতাকর্মীকে সামলান। আপনাদের মতামতগুলো কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।